আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা ঢাকায় চলে যাব, বেড়ানো শেষ। তো আজকে দেখাবো যে আমরা আজকে সারাদিন কি কি করি। ওই যে দেখেন বাবুরা খেলতাছে অনেক আগের দিনের খেলনা হাঁড়ি পাতি নিয়ে। তাহলে চলুন আপনাদের দেখাই।
এগুলো কে খাবে?
কি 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 রান্না বাড়া করতেছো? এটা কি রান্না বাড়া করতেছো? হ্যাঁ,
ডাই।
ডাইল। এই যে দেখা যায় শাক। হ্যাঁ, আর এটা কি মেহমান?
টাকা দিছে 10 টাকা, 5 টাকা, 20 টাকা লইব না, ঘুরে ফিরে 5 টাকায় লইব।
হ্যাঁ, আরে যে এগুলা কি তোমাদের অতিথি? আর এটা কি?
বেচারা খায়া খুয়া ওই যে সালামি দিয়া দিব, ওই যে টাকা লিয়ে আইছে। আয় অতিথি, একটু তাকাও।
আই, দাঁত নাই,
দাঁত কই? দাঁত কই?
দাঁত নাই।
বাবা,
তুমি তো সবই খেয়ে ফেলাইছো। এটা কি রাঁধছে দেখি, কি রাঁধছে?
আমার দেওয়ারের মানিজ্জতটা খায়েন না।
এই যে কি রাঁধছে, এটা কি মগ না?
দেখি মা,
ছোটবেলার হাঁড়ি পাতিল। ওইখানে তো, ওখানে সাজাও, সাজাও, এটা সাজাও, এটা এদিকে সাজাও, ডাকো,
এখন তোমারও কাল তোমার যেতে
তুমি অতিথি, তুমি দেখ।
এটা ডাকো, ডাকো, রান্ধো। পায়ে ব্যথা। এই যে আয়রা রান্না বাড়া করতেছে। আজকে আমরা এইগুলা খাওয়া দাওয়া করে ঢাকায় চলে যাবো। হ্যাঁ আয়রা, জোরে জোরে বলো গাছদের, এদিকে তাকায়া তাকায় বলো, আমরা রান্না বাড়া করে খাওয়া যাবো এই টেস্কা। হ্যাঁ, তো দেখেন আমাদের স্কুল মাঠে খেলা হচ্ছে। ফারানার মনটা খারাপ কে? হ্যাঁ ফারানা।
ও শুধু খ্যান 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 করে, মুরজি করে।
তো গাইস আপনারা কে কে ছোটবেলায় মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলাধুলা করছেন কমেন্টে জানাবেন। আয়রা ওইখানে সাজাও, এটি সাজাও, সাজাও তো হাঁড়ি পাতিলটি সাজাও।
কে না ওই জীবন তো থামছে মাইকে আমার এই কথা সিরিয়াস বা পাকতে পারে লোক।
এই যে দেখেন এখানে কি সুন্দর সুন্দর পুঁইশাক লাগাইছে, পুঁইশাকগুলা দেখতে ভালোই লাগে।
আমগো মিনি ঢাকা যাইব না, এখানে থাকবো।
পুঁইশাক এগুলা সব পুঁইশাক। ঢাকায় গেলে গে মানুষটি কই পামু বলেন গাইস, এগুলার কই পাওয়া যাইব? এই টুনটুনি গো গেলে খালি এক কথা মিস করুম। ওই যে দেখেন না গাছতলা সব, এগুলার চিনেন? এগুলির চেহারা নাই, নাক নাই, মুখ নাই, দাঁত নাই, চোখ নাই। বলো
নাও তোমার
এটা আমি খাবো? দাও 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 দাও।
দাও আম্মা কেটে দাও।
তো গাইস দেখেন আমাকে খাইবার দিছে আয়রায় কি রান্না করছে। তো আপনারা ছোটবেলায় এরকম খেয়ে খেলাধুলা করছেন, এগুলা দিয়ে লতা পাতা রান্না করে, আমি তো খেলাধুলা করছি। তো আপনারা কমেন্টে জানিয়েন। না করতে ভালোই লাগে কুটি।
কুটু কুটু তোমার মা কুসি কি বাবা
ও ভয় করে
গোসল করে মধ্যে কাট কালো না
আর চুলকায়। তো গাইস আপনারা কি খান কত শাক? কতগুলা নিয়ে আসুন দেশের থেকে, যদি খান তাহলে বলেন নিয়ে যাই।
নিয়ে যান।
এই যে কুইটা দিছে আমার নন্দে, এগুলা সব লিয়া লি প্যাকেট কইরা।
পরে দাদি একটা শিক্ষা দেবো,
কচু শাক, কচু শাক জাগো মনে করেন এই যে ঝগড়া লাগলে গলা চুলকায়, এই কচু শাক খাইলে গলা চুলকানি ভালো হয়ে যায়।
কত শাক আমি অগরে দিলে কত টাকা আমি নিবো কয়েকটু আর মায়ের
এই যে এই মহিলাটা না, এই মহিলাটা কাইজা করে কতদিন ধরে বলে কাইজা করতে পারে না, গলা চুলকাইতে পারে না, কচু শাক খাইয়া সে যে গলা চুলকাইবো।
কি কইতাছে দেখছো?
তো ঝগড়া করেন না, মানুষ থাকলে একটু দিয়া যায়, ঝগড়া করবো নি।
এত কিছু কই পেল
আমি পরে কয়ে যাম লিয়া যাও আয়া পরে। না তোমার কচু শাক গাছ দেখছেন, এই মাত্র কইলাম যার যার গলা চুলকায় কচু খাইলে গলা চুলকায় একা ঝগড়া করা, আমার সত্যি সত্যি ঝগড়া করে আলেছে। আমার শাশুড়িটা এত জল্লাদ, বাপরে বাপ। এই যে কচু ঢুলেছে, এই কচু ঢুলেছে আমার খাওয়াই একাই যা করবো আমগো লগে।
দাদি দেন কি কয় হুনতে খাড়া খাড়া হুনতাছে আপনার শাশুড়ি।
দেখছেন ওখানে আর জব দিব না।
জবান বন্ধ হয়ে গেছে গা, কিছু কো তোর দাদি রে। আমগো মতো না তো সুখী পরিবার কারা আছে দুনিয়াতে?
তাই তো।
তলে তলে কত পাপ কইরা হালা, এটা কেউ দেখে না, আর উপর দা পাপ করলে সবাই দেখে নাকি? তেলে
ও দাদি, গলা খাও যায়।
এই লেগে যে আমি কচু শাক কুটি না, কচু শাক কুটলে কি এই যে চুলকা খাল যায়, কুটি না। এটা কিন্তু গলা ধরবো না, আর কুটতাছেন গলা ধরবো না। আর একটা আছে কুটবেন হাতে ধরবো না, গলায় ধরবো। হ্যাঁ গলা ধরবো। এগুলো এই যে এগুলো আছে, এই যে পিঁপড়া বড়া এগুলি, আবার এই যে এদিকে আছে, এদিকে আছে, এগুলা যে আমাকে গিফট করলো আমার শাশুড়ি, জল্লাদ শাশুড়ি।
শাশুড়িটা একটু দেখা দেই।
হ্যাঁ দেখা দাও
আ শাশুড়ি দেখাও, দাদি দেখাও।
জল্লাদ শাশুড়ি। জিতছো? কে কে জিতছো? সবাই। গাইস দেখেন আমার ছেলেরা ফুটবল খেলা না, ফুটবল খেলা খেলে কাপ জিতে নিয়েছে, তারা পাশ করছে। আর এই যে একটা, আর ছোট আম্মুকে দিল গলার মেডেল, আর আমাকে দিল কাপ। তো বলেন আমিও অনেক খুশি, আপনারা কিরকম খুশি আছেন কমেন্টে জানাবেন। আমি অনেক অনেক খুশি, তারা যেমন আরো বড় হয় আপনারা দোয়া করবেন, আরো যেমন ভালো পোস্টে খেলা জায়গা পায়। দুই ভাই খেলছে, আরো মানুষও খেলছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে। আসো, এটা আসো, ভালো না, আসো আসো, ছবি তুলো, আসো। এখানে আসো, এই সাইড, এই সাইড আসো, আসো, আসো। এমনি না তো সাইডে না, দেখা যাবে না, এদিকে এদিকে বুঝি। হ্যাঁ পাইছে একবার বললাম তো, আপনি কি খুশি?
খুশি তো।
বলেন যে ছেলেরা যেমন আরো বড় হয়, বড় পোস্টে খেলা ই পায়, নাম পায়, তো আমরাও খুশি। নাও নাও, দোয়া করি।
ওইটা।
হ্যাঁ ওদিকে তাকাও। বড় ছেলে ছোট ছেলে দুজনেই খেলছে, বড় ছেলে সামনে নাই, তাই ছোট ছেলের হাতে দিলাম। যাও। তো গাইস আমরা আজকে চলে যাচ্ছি ঢাকায়, এখন আমরা গাড়িতে। তো দেখেন দেশ গ্রামের সিনারিটি খুবই সুন্দর লাগে, ভালো লাগে।
তাহলে ডাক্তার দেখা দাও, ডাক্তার মাস্ক লাগা।
সবাই আমরা রেডি, গাড়িতে আছি, চলে যাচ্ছি।
তো আমরা সবাই ঢাকা রওনা দিচ্ছি। তো আমরা সবাই আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আজকে দেশের থেকে যাচ্ছি। তো ফারহানা বিদায় নাও, টাটা দিয়ে দাও, টাটা দাও। তো এখানে আয়রা ঘুম, এখানে আছে আয়শা, পিছনে আছে ফাতেমা, দেখাইলামই।
আর আমার বেলটা লইল না, যে বেলটা যে মোড়া রাখছিলাম চকলেট কালার
তো আমরা এখন চলে যাব। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
100।